নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, আমি আমার পরিবারের শপথ করে বলছি এই তিনটি জিনিস ঘটবে আঠাশে মে দু হাজার চব্বিশ। ঘরে একা থাকলে তখনই দেখবেন সাবধান। আঠাশে মে দু হাজার চব্বিশ সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি আঠাশে মে দু হাজার চব্বিশ আজ সারাদিন কোনো ভালো কাজ না হওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। নতুন চাকরির চেষ্টা করতে হতে পারে। তবে দিনটিতে আপনার দ্বারা কারো ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে। সিংহ রাশি আঠাশে মে দিনটিতে পেটের কষ্ট বাড়তে পারে। কোনো কাজে আপনারা সুফল পেতে পারেন। তবে দিনটিতে বাড়িতে কোনো ভুল কাজ করার জন্য আপনার পিতামাতার সঙ্গে বিবাদ হতে পারে। ধর্মীয় ব্যাপারে আগ্রহ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে ধর্মীয় কাজে আপনারা এগিয়ে যেতে পারেন, যার জন্য সমাজের সামনে আপনার সম্মান লাভ হতে পারে। ব্যবসার ফলাফল মধ্যম প্রকারের থাকবে। পরিশ্রম হবে প্রচুর। তবে বাইরের লোকের জন্য আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। সিংহ রাশি আজ সারাদিন লোকের কাছে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে হবে। সন্তানের জন্য পারিবারিক অশান্তি অনেক দূর পর্যন্ত যেতে পারে। সকলের সঙ্গে আপনাদের সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশার ক্ষেত্রে শান্তি পেতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে আটানব্বই, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। সিংহ রাশি আঠাশে মে দিনটিতে আপনারা পুলিশের ঝামেলা থেকে দূরে থাকবেন, না হলে দিনের শেষে আপনাদের পুলিশের ঝামেলা হতে পারে। রাজনীতিক লোকেদের জন্য খুবই ভালো খবর আসতে পারে। আজ সারাদিন নিজের কর্মে আপনাকে ব্যস্ত থাকতে হবে। অযথা কোনো অশান্তি ঘটতে পারে। প্রিয়জনের জন্য আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনটিতে ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। সন্তানের জন্য আপনারা সমাজের সামনে নিজের মাথা উঁচু করে চলতে পারবেন। খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। সিংহ রাশি, আঠাশে মে দিনটিতে অতিরিক্ত কথা বলার জন্য আপনাদের কর্মস্থানে বিবাদ হতে পারে। ব্যবসায়িক লোকের সঙ্গে তর্ক বৃদ্ধি পাবে। তবে দিনটিতে সন্তানদের নিয়ে আপনার দুশ্চিন্তা বাড়তে পারে। আজ সন্তানের লেখাপড়ায় আপনারা অমূল্য পরিবর্তন লক্ষ্য করবেন। প্রিয়জনের ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। দুপুরের পরে আপনাদের ব্যবসা খুবই ভালো যাবে, কিন্তু প্রতিযোগিতামূলক বৃদ্ধি পেতে পারে। চাকরিতে প্রচুর কষ্টভোগ আপনার কপালে রয়েছে। পড়াশোনার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। অর্থচিন্তা আপনাদের বৃদ্ধি পাবে। অভ্যন্তর কথা বলায় আপনার পরিবারে বিবাদের সম্ভাবনা দেখতে পাবে। সম্পর্ক ঠিক রাখতে প্রচুর কষ্ট করতে হতে পারে। জীবিকার ক্ষেত্রে মনের মতো হবে দিনটি। সিংহ রাশি, আঠাশে মে আজ সারাদিন আপনাকে আপনার ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। পারিবারিক সম্পর্ক খুবই ভালো থাকবে। তবে দিনটিতে পরিবারের গুরুজনের কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। শত্রুদের থেকে একটু সাবধান থাকতে হবে। আজ আপনার পুরনো কোনো শত্রু আপনাদের উপর নতুন করে প্রহার করতে পারে। সিংহ রাশি, আঠাশে মে আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। তবে দিনটিতে আপনারা কোনো কাজ নিয়ে আপনাদের ভোগ বাড়তে পারে। পাওনা আদায় নিয়ে বিবাদ হতে পারে। তবে গাড়ি চলাচলে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আপনাদের আঘাত রাখতে পারে। শত্রুর কবল থেকে মুক্তি লাভ পাবেন। ধর্মীয় কাজে দান করতে হতে পারে। তবে দিনটিতে আপনাদের পারিবারিক বিরোধ অনেক দূর পর্যন্ত গড়াতে পারে। সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে। ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে নিজের কর্মের জন্য আপনারা কোথাও সম্মানিত হতে পারেন। বন্ধুর কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। পেটের কষ্ট বৃদ্ধি পাবে। কোনো কর্মচারীর জন্য আপনারা আপনার ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন। অতিরিক্ত হটকারিতার জন্য আপনাদের শরীরে আঘাত লাগার সম্ভাবনাও দেখা যাচ্ছে। সিংহ রাশি, আঠাশে মে আজ সারাদিন আর্থিক বিবাদ আপনাদের মাথা খারাপ করতে পারে। পরিবারের সকলের সঙ্গে সুখেই দিনটি কাটাতে পারবেন। বাইরের লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। জীবিকার জন্য খুব বেশি চাপ নিতে হবে না। তবে দিনটিতে গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। কীটপতঙ্গ থেকে একটু সাবধান থাকতে হবে। কীটপতঙ্গ থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। সংসারের ব্যয় কমানোর আলোচনা হতে পারে। শত্রু ভয় বৃদ্ধি পাবে। ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে। তবে দিনটিতে আপনাদের একটু সাবধান থাকতে হবে, না হলে আপনারা উচ্চ আকাঙ্ক্ষী কোনো মহিলার ফাঁদে পড়তে পারেন। ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে। কোনো নামী সংস্থায় আপনাদের কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। সিংহ রাশি, আজ আপনারা খুব সাবধানে চলাচল করবেন, না হলে আপনাদের বড় আঘাত লাগতে পারে। ক্রোধ সম্প্রসারণ করতে হবে। সম্পত্তি নিয়ে মা বাবার সঙ্গে আপনার বিবাদ হতে পারে। আইনি কাজে কিছু অর্থ খরচ বৃদ্ধি পাবে, তবে আর্থিক চাপ কেটে যেতে পারে। বাড়ির বাইরে বিবাদ ঘটতে পারে। আজ সারাদিন কর্মস্থানে আপনাকে অন্যের কথা মতো চলতে হবে, এতে আপনারা অনেক লাভবান হতে পারেন। আত্মীয়র কাছ থেকে আসা অনুরূপ সাহায্য পাবেন না। অধিক কথা বলার জন্য আপনার সংসারে বিবাদ হতে পারে। সন্তানের সঙ্গে বিশেষ আলোচনা করতে হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।